অরূপ চক্রবর্তী তিনি কিন্তু বলছেন এই অধীর চৌধুরী বহরমপুরে হারের কেন্দ্র, এবার কিন্তু তার হারের মালাটা জুটেছে, একমাত্র BJP র সঙ্গে সেটিং ছিল, তিনি BJP র দালালি করেছেন একদম কোট আনকোট এইভাবে।
আমি অরূপ চক্রবর্তীকে আপনার হাউয়ের মাধ্যমে বলছি, BJP র সঙ্গে যদি অধীর রঞ্জন চৌধুরীর সেটিং থাকতো তাহলে BJP ওই অঞ্চলের একজন নামকরা ডাক্তারবাবুকে প্রার্থী করলেন কেন? BJP তাহলে চাইতেন না যে BJP সংখ্যাগুরু ভোটটা কাটুক, BJP তাই চাইতেন না। BJP চাইতেন অধীরবাবুই সব ভোট পাক। অধীরবাবু যে সংখ্যক ভোটে হেরেছেন সেটা তো BJP র উপস্থিতির জন্যে। আমি বরং উল্টে বলবো, BJP আপনাদের সাহায্য করেছে ডায়মন্ড হারবারে। BJP এমন একজন প্রার্থীকে, না না বহরমপুর তো হলো, ওরা তো বলছে অধীরবাবুর সঙ্গে BJP র সেটিং রয়েছে।
বহরম
BJP র যদি সেটিং থাকতো তাহলে তো BJP যেরকম ভাইপোকে সাহায্য করার জন্য ডায়মন্ড হারবারে প্রার্থী দিয়েছে, কে ববি না কি নাম, সেরকম আরেক ববিকে দাঁড় করিয়ে দিত বহরমপুরে। একজন শোনা যায় উনি নাকি কোভিডের সময় অনেক কাজ করেছিলেন, একজন নাম করা ডাক্তারবাবু, তার নাকি কিছু ফ্যান ফলোয়িং আছে, তাহলে BJP দিত না। BJP বরং আপনার ভাইয়ের সঙ্গে BJP র সেটিং আছে। অরূপবাবুকে বলছি হাউয়ের মাধ্যমে, আপনাদের সঙ্গে BJP র সেটিং আছে, তাই BJP ডায়মন্ড হারবারে লড়তেই যায়নি, লোকাল কোনো ববি নামক অভিজিৎ দাস না কি নাম কোনো নেতাকে টিকিট দিয়ে দিয়েছে। আপনি কি মনে করেন অভিজিৎ দাস ওরফে ববি এই এই ক্যান্ডিডেট ভাইপোর সঙ্গে লড়ার জন্যে উপযুক্ত? আমি তো মনে করি না। বরং BJP অধীর রঞ্জন চৌধুরীকে হারানোর জন্যে, হ্যাঁ এক সমাজ সেবা করেন এরকম কোনো এক ডাক্তারবাবুকে নাকি দাঁড় করিয়েছিলেন বলে শোনা যায়, এবং তিনি অনেক ভোটও পেয়েছেন। তা এর থেকে কিভাবে প্রমাণিত হয় যে BJP র সঙ্গে ভাইপোর সেটিং নেই আর অধীর রঞ্জন চৌধুরী যে হেরে গেল তার সেটিং আছে? সেটিং থাকলে অধীরবাবু হারতেন? অধীরবাবু লড়েছেন BJP র বিরুদ্ধে, তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলী হারমাদদের বিরুদ্ধে, তৃণমূলী চোর ডাকাতদের বিরুদ্ধে।
একদমই তাই। আমি এই রিপোর্টের কথাই একটু পেশ করব। আলিমুদ্দিনের রিপোর্ট রিপোর্ট আসছে এরকম, তৃণমূলের সঙ্গে যোগাযোগ আলিমুদ্দিনের থেকে এরকম একটা রিপোর্ট যে জেলার স্তরে নেতৃত্ব CPIM এর এরকম একটা রিপোর্ট আসার পর ঠিক কেমন লাগছে যে একজন বহিষ্কৃত হয়েছে, আরও লাইনটা দীর্ঘ হতে পারে, তৃণমূলের সঙ্গে সখ্যতা রেখে কাজ করেছে, যার কারণ স্বরূপ এরকম শূন্য রেজাল্ট এসেছে।
দেখুন, এটা তো একটা সম্পূর্ণ অন্য দলের ব্যাপার। CPIM বা বামফ্রন্টের কোনো নেতা যদি এই ধরনের কাজ করে থাকেন, বল একটাই কথা বলতে হবে, তিনি আদ আদর্শ থেকে বিচ্যুত বিচ্যুতি ঘটেছে তার। আমি আশা করব CPIM যদি মনে করে বাংলার মাটিতে ওনাদের রিভাইভ করতে হবে বা left revival is needed for Bengal politics, তাহলে এই ধরনের যে অভিযোগগুলো উঠছে ওনাদের নেতাদের বিরুদ্ধে, বহু কর্মীদের বিরুদ্ধে, এই জায়গাটা ওনাদের কারেকশন করার প্রয়োজন আছে ইমিডিয়েট। মানে একটা সময় শোনা গেছিল ওনাদের ভোট ট্রান্সফারে নাকি BJP র BJP সাফল্য পেয়েছিল বাংলাতে। যদি আমি সেটাকে ধরে নিই, কথার কথা আমি বলছি, এর কাছে আমার কাছে তার কোনো প্রমাণ নেই, আমি কোনো সেফোলজিস্টও নই, যদি এই ঘটনা ঘটে থাকে, এখন সিপিএম বা বামপন্থীদের প্রয়োজন সেই ভোটটাকে তাদের দিকে ফিরিয়ে আনা। তা তাদের দিকে কারা ফিরিয়ে আনবে? যারা মন দিয়ে দলটা করে এবং সংগঠন করে। আবার সেই সব লোকের বিরুদ্ধে যদি অভিযোগ ওঠে যে তারা তৃণমূলের প্রতি নরম বা অন্য রাজনৈতিক দলের প্রতি নরম, তাহলে লেফট রিভাইভাল বাংলাতে হবে কি করে? এটা লেফট লিডার্স যারা আছেন তারা অত্যন্ত সংবেদনশীল নেতা, অত্যন্ত শিক্ষিত মানুষ তারা, আমি মনে করি তারা এই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করবেন। কারণ আমি এইখানে খানিকটা নিজের রাজনৈতিক পরিচয় থেকে বেরিয়ে গিয়ে একটা কথা বলতে চাই। বামপন্থার একটা গুরুত্ব আছে রাজনীতিতে, সমাজে বামপন্থার একটা গুরুত্ব আছে। বামপন্থা অনেকের পছন্দের জিনিস, অনেক আগামী আমি এই নির্বাচনে বিভিন্ন জনসভায় বক্তব্য রাখতে গিয়ে দেখেছি আমাদের জোট প্রার্থীদের হয়ে, যেরকম শ্রীরামপুরে আমি দীপ্সিতা ধরের ও নির্বাচনী সভায় গেছিলাম, সেখানে গিয়ে দেখেছি হাজার হাজার ইয়াং ছেলে মেয়ে জনসভায় এসছে। তার মানে বামপন্থার একটা অ্যাপিল আছে। কিন্তু সেই বামপন্থা যদি তাদেরই দলের নেতৃত্বের জন্যে বা তাদেরই দলের কোনো অংশের নেতার জন্যে, কোনো সুবিধাবাদীর রাজনীতির জন্যে সেই বামপন্থা বারবার হেরে যায়, তাহলে বামফ্রন্টের শীর্ষ নেতৃত্বকে আমি মনে করি, আমি আহ্বান জানাবো আপনারা এই বিষয়টা ভাবুন। কারণ আমি আবারও বলছি, বামপন্থার প্রয়োজন আছে, বামপন্থী চিন্তাভাবনার প্রয়োজন আছে। কারণ আমার আমাদের তো এটা গরিব দেশ, আর কংগ্রেস দলটা খানিকটা সমাজবাদে বা সমাজতন্ত্রে বিশ্বাস করে। এটা আজকে থেকে নয়, আপনারা যদি খবরের কাগজ খবরের কাগজ আর্টিকেল, বই এই সেই পঞ্চাশের দশকে, চল্লিশের দশকে, সত্তরের দশকে পড়েন বিভিন্ন নামকরা রাজনীতিবিদের এবং পণ্ডিত নেহেরুর জীবন দর্শন আপনারা যদি পড়েন দেখতে পাবেন একটা সোশ্যালিস্টিক অ্যাপ্রোচ কংগ্রেসের আছে। সেই জন্যে আমি একজন কংগ্রেস কর্মী হিসাবে মনে করি লেফট রিভাইভালের প্রয়োজন আছে। কিন্তু এই যদি তার চিত্র হয় যে নেতাকে বহিষ্কার করতে হচ্ছে, তৃণমূলকে সমর্থন করেছে সেটা জানা গেছে বলে, যেটা আপনারা বলছেন সূত্রের খবর, এবং সত্যি বহিষ্কারপত্র তো আমরা সমাজ মাধ্যমে দেখলাম, তাহলে কিন্তু বামফ্রন্টের জন্য এটা অশনি সংকেত। লেফট রিভাইভাল কিভাবে হবে ওনাদের কিন্তু এখনই ভাবনা চিন্তা করা উচিত।
না, এই যে এত লোক, এই যে এত আদর্শের কথা, দুটো দল মিলে গেল, দুটো দলের নিচু তলায় মিলল কিনা সে নিয়ে আমাদের এখনও সংশয় রয়েছে, ভোট বাক্সে তার প্রভাব পড়লো না, এই জোট করে কি আদতেই লোকসভায় কোনো লাভ হলো পশ্চিমবঙ্গের ক্ষেত্রে?
দেখুন, তৃণমূল এবং BJP কে তাড়াতে হলে, তৃণমূল এবং BJP তাদের দুর্নীতি এবং তাদের মেরুকরণের রাজনীতিকে মার্জিনালাইজ করতে হলে ধর্মনিরপেক্ষ ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দলগুলোকে একত্রে কাজ করতে হবে। কখনো জোট হবে, কখনো আসন সমঝোতা হবে, কখনো বন্ধুত্বপূর্ণ লড়াই হবে, কিন্তু মূল দিশাটা এক থাকবে।
লাভ হলো না।
সবসময় তো লাভ হবে না, সবসময় তো লাভ হবে না। এখন তো লাভের সময় নয়, যেখানে ভারতবর্ষে মানুষকে মেরুকরণের ইঞ্জেকশন দিয়ে বিষক্রিয়া করা হচ্ছে, যেখানে রাম মন্দিরকে ভোটের ইস্যু করা হচ্ছে, যেখানে মন্দির মসজিদকে লড়িয়ে দেওয়া হচ্ছে, সেখানে ধর্মনিরপেক্ষ প্রগতিশীল প্রগতিশীল দলগুলো তো পিছিয়ে রয়েছে। এটা খুব স্বাভাবিক ব্যাপার। তারই বিরুদ্ধে তারই বিরুদ্ধে যারা বামপন্থী বামপন্থী দলগুলো এবং জাতীয় কংগ্রেসের মতন যারা ধর্মনিরপেক্ষ প্রগতিশীল দল, তাদের সেই লড়াই চালাতে হবে। এবং এই লোকসভা নির্বাচনে আপনারা দেখেছেন কংগ্রেস আজকে চুয়াল্লিশ থেকে আবার একশো দুইতে ফিরে এসছে, উত্তরণ হয়েছে। তার মানে মানুষ আস্তে আস্তে বুঝতে পারছে। এবং উত্তরণটা কি আকারে, হয়তো একটা আসনের উদাহরণ দিয়ে আমি আপনাকে বলবো, কিন্তু একটা আসন অনেক বার্তা দিতে পারে। যে অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে সেই অযোধ্যা সিট নরেন্দ্র মোদী হেরে গেছেন, এর চেয়ে লজ্জার আর কিছু হতে পারে? তার মানে কি, রিসার্জেন্স অফ সেকুলার ফিলিংস শুরু হয়ে গেছে ভারতবর্ষে।
একদম শেষ প্রশ্ন শেষ করব। স্যাফোলজির কথা মাঝখানে উঠেছিল, এই স্যাফোলজি এই বাংলায় কুণাল ঘোষ করেছেন, একদম হুবহু মিলে গেছে। পাঁচ থেকে এগারোটি আসন তৃণমূল BJP কে দিয়েছিলেন সেই সময়, তার আঙ্গিকে যে ব্যাখ্যা আমাদের আমরা পেয়েছিলাম, এবং তিরিশ থেকে পঁয়ত্রিশটি তৃণমূল এবং বাম কংগ্রেস শূন্য, সেখানে একটি আসন, একদম প্রায় হুবহু মিলে গেল। এইটাই স্যাফোলজি।
দেখুন, উনি খুব হাইফাই লেভেলের লোক, বড় বড় সেফোলজিস্ট আমরা দেখি না, সুহেল শেঠ, আবার পশ্চিমবঙ্গে দেখবেন টিভিতে বিভিন্ন সেফোলজিস্টরা বসেন, বিশিষ্টজনেরা বসেন, উনি এদের থেকে একটু ওপরে। আমি কোনো মন্তব্য করব না, মন্তব্য করলে প্রতি আক্রমণ, যে ভাষায় উনি বা ওনার অনুগামীরা করেন সেগুলো তার উত্তর দিতে আমার রুচিতে বাধে। তবে একটা কথা বলি, উনি কি ভেবে কি বলেছিলেন আমি জানি না। আজকে ওনাদের যেটা আসন সংখ্যা বাংলায় বেড়েছে, সেটা অবশ্যই মেরুকরণের রাজনীতিতে, এখানে দুটো রাজনৈতিক দল বাংলায় মেরুকরণের রাজনীতি করে, একটা ভারতীয় জনতা পার্টি, একটা তৃণমূল কংগ্রেস। কখন দু হাজার উনিশে খুব সম্ভবত BJP জিতেছিল সেই মেরুকরণের রাজনীতিতে,
বাইশ উনিশ, বাইশ আঠেরো হয়েছে,
জিতে যা। শুনুন, যার কিছুই নেই সে হঠাৎ আঠেরো, আপনি আবার বলছেন বাইশ আঠেরো হয়েছিল।
দুই ছিল, চোদ্দোতে দুই, তারপরে আট।
না না, আমি কি বলছি, হ্যাঁ, তাহলে এই যে উত্তরণটা হয়েছিল BJP র, সেই সব আমি ওটাকে BJP র জয়ই ধরবো। আর এই লোকসভায় তৃণমূলের জয় হয়েছে, তার মানে কীরকম ভয়ঙ্কর পরিস্থিতি আমাদের সমাজে দেখুন। কখনো সংখ্যা গুরুরা জিতে যাচ্ছে, কখনো সংখ্যালঘুরা জিতে যাচ্ছে, এবং সেটাকে পেট্রোনাইজ করছে মমতা ব্যানার্জি এবং নরেন্দ্র মোদী, এবং সেটা নিয়ে সেফোলজিস্ট সাজার চেষ্টা করছে, যার ছেড়ে দিন, আর কোনো মন্তব্য আমি করতে চাই না, যার কোনো লোকাস স্ট্যান্ডই নেই সৎ রাজনীতির প্রতি, সে সেফোলজি করে বলে দিচ্ছে। জিতছে তো সংখ্যাগুরু সম্প্রদায় অথবা সংখ্যালঘু সম্প্রদায়। এখানে রাজনীতি জিতছে না, রাজনীতি হেরে যাচ্ছে, চাকরির দাবি হেরে যাচ্ছে, মা বোনেদের ভবিষ্যৎ, মা বোনেদের নিরাপত্তা হেরে যাচ্ছে, চাক আগামী দিনের প্রজন্মের রুজি রুটি মাথার ছাদ হেরে গেছে এই নির্বাচনে। আমরা হারিনি, ধর্মনিরপেক্ষতা হারেনি, কোনোদিন ভারতবর্ষে হারবেও না। হেরেছে সততা, হেরেছে মাথার চাঁদ, হেরেছে পেটের ভাতের দাবি, হেরেছে চাকরির আবেদন, সব কিছু হেরে গেছে, সব বিক্রি হয়ে গেছে।
কিন্তু এত এত টাকা দিয়ে এই যে যারা সমীক্ষক সংস্থা, তারা তো মাঠে ময়দানে স্যাম্পেল তোলে, এগুলো করে, একটাও এক্সিট পোল মিলল না, মিলল কেবলমাত্র কুণাল ঘোষ।
আপনি কেন ঘুরে ফিরে ওনার কথা বলছেন আমি জানি না। আমি জানি না, আপনাদের চোখে উনি হয়তো বড় সেফোলজিস্ট হতেই পারেন, উনি খুব বড় সড়ো মানুষ, কারণ এত তাড়াতাড়ি সাইড চেঞ্জ করা কোনো আমাদের মতন সাধারণ মানুষের তো সম্ভব না। সকালবেলা একজনকে সাদা হাতি বললাম, রাত্রিবেলা তার বাড়িতে চলে গেলাম ফিশ ফ্রাই খেতে। কখনো বললাম বাংলার মাননীয়া সারদা সারদার মেন বেনিফিশিয়ারি, আবার এখন বলছি সারদার মেন বেশি বেনিফিশিয়ারি হচ্ছে মা সারদা। তা ওনার তো স্ট্যান্ড ঠিক বুঝতে পারি না, তো সত্যিই খুব উচ্চ আসনের মানুষ, তৃণমূলেরও কোনো উপায় নেই, ওনাকে প্রধান মুখপাত্র করতে হয়েছে। হয়তো তৃণমূলের অন্দরের কালিমা ওনার অনেকটাই জানা আছে, নিজের গায়ে উনি লাগিয়েছেন, সেই সব কারণেই হয়তো ওনাকে খোলা বাজারে ছেড়ে রাখতে পারছে না তৃণমূল কংগ্রেস তথা বাংলার মাননীয়া। সেই জন্য ওনাকে সে আপনারা সেফোলজিস্ট বললেও মেনে নিতে হবে, আপনারা বিরাট রাজনৈতিক নেতা বললেও মেনে নিতে হবে, মেনে নিলাম, সবই তো সময়।